আগস্টে আমি বাড়ি ছাড়ছি, এখনো পর্যন্ত আমার পরিবার পরিজন কারোর সঙ্গে আমি দেখা করতে পারিনি। পাঁচ আগস্ট আপনার দিবাগত দিনে আমাদের নড়াইলের মাশরাফি বিন মুর্তজা এমপি মহোদয় তার বাড়িঘর পুড়িয়ে একদম ছারখার করে দিয়েছে। নড়াইলের আহ, আওয়ামী লীগের সভাপতি আপনার অ্যাডভোকেট সুভাষচন্দ্র বোস তার বাড়িঘর পুড়িয়ে দিয়েছে। তারপর আহ, আওয়ামী লীগের সেক্রেটারি জনাব নিজামুদ্দিন খান নীলু তার বাড়িঘর পুড়িয়ে শেষ করে দিয়েছে। এমন শতাধিক আওয়ামী লীগ কর্মী, আওয়ামী লীগ নেতা তাদের বাড়িঘর পুড়িয়ে একদম ছারখার করে দিয়েছে। তাদের আহ, আর আমার অস্তিত্ব একদম পুরো বিলীন করে দিতে চেয়েছে তারা। তারা আহ পাঁচই আগস্ট সন্ধ্যার দিকে আমার আপন ছোট ভাই, আমার অনেক ভালোবাসতাম আমার ছোট ভাইকে। আমি কখনো মানে ভাবতেও পারিনি যে আমার ভাইকে এই পাঁচ তারিখে মেরে ফেলবে। আমি ভাবতেও পারিনি। আমার জীবনের সব থেকে কঠিন একটা মুহূর্ত এই পাঁচই আগস্ট আমার জীবন থেকে সবকিছু কেড়ে নিয়েছে। আমার প্রতিষ্ঠান আহ, নড়াইল আপনার আহ, দুই নং ওয়ার্ড বরাশোলা আমার বাসা। আমার প্রতিষ্ঠান হচ্ছে আপনার জেলখানার সামনে খান ট্রেডার্স। ওইখান থেকে আপনার আমার ওই আহ, প্রতিষ্ঠান আর কি আপনার ভাঙচুর করে। আমার প্রতিষ্ঠান ভাঙচুর করে বিএনপি নেতা বরাশুলা গ্রামের আপনার আহ, হারুন বাচ্চু, আহ, হারুনের দুই ছেলে, হ্যাঁ, আহ, রকি জ্যাকি, তারপর হারুনের আহ, আহ, বাচ্চুর দুই ছেলে আপনার সজল অন্তু, হ্যাঁ, এরা বিএনপির নেতা। পাঁচ আগস্ট সন্ধ্যার দিকে আমি বাসায় ছিলাম, ও বাসায় ছিল। তো তখন আমাকে একজন আহ, দৌড় আমাদের আহ, পাশের বাসায় আপনার এক ভাতিজা এসে আমাকে বলল যে এরকম আহ, কাকা আপনার আহ, প্রতিষ্ঠান তো ভেঙে চুরে ফেলতেছে, এখান থেকে মাল জিনিস সব নিয়ে যাচ্ছে। পরে আমি আহ, চিন্তা করলাম যে আমার তো কারোর সঙ্গে কোনো রকমের কোনো, আমি কোনোদিনও মানুষের সঙ্গে একটা খারাপ ব্যবহারও করিনি। তো চিন্তা করলাম গিয়ে দেখি কে আমার আহ, প্রতিষ্ঠান ভাঙচুর করতেছে, ওখান থেকে নিয়ে যাচ্ছে জিনিসপত্র। পরে ওইখানে গিয়ে দেখলাম আপনার হারুন বাচ্চু এরাই এরাই আমার প্রতিষ্ঠান ভাঙচুর করছে। তো পরবর্তীতে আমি ওইখানে আহ, বাধা দিতে গেলে আমাকে প্রথমে আর কি আপনার মারধর করছে আর কি, আমাকে বাড়ি বাড়ি দিচ্ছে। তখন আমি ওইখান থেকে দৌড়ায় পালাইছি। হ্যাঁ, পরে পরবর্তীতে আমার ছোট ভাইয়ের কাছে ওরাই কেউ একজন প্ল্যান করে হয়তো বা ওকে ফোন দিয়ে ওকে ডাকছে যে এরকম তোর ভাইকে মারতেছে, হ্যাঁ তুই শিগগিরই এদিকে আয়। পরে ও ওইখানে গেছে, যাওয়ার পরে সঙ্গে সঙ্গে ওকে প্রথমে ও যখন আহ, ই করতেছে তখন ওকে আহ, প্রথমে আর কি ওর গলায় কোপ দিছে। গলায় কোপ দেওয়ার পরে ও জায়গায় আর কি আপনার পড়ে গেছে। ওর গলায় আপনাকে হয়তোবা ছবি দেওয়া হয়েছে, আপনি হয়তোবা দেখতে পাই- পেয়েছেন যে ওর গলায়, জি, ওর প্রথমেই আর কি মানে আপ- আপনার হারুনের ছেলে হ্যাঁ, বাচ্চুর ছেলে, ওরা আর কি তিনজন চারজন একসঙ্গে, শামীম, মিরাজ, সে এখন রাশিয়াতে চলে গেছে, তার ছেলেদেরকে এখন রাশিয়া পাঠায় দিছে, বড় ছেলেকে রাশিয়া পাঠায় দিছে।
জি জি, আমি দেখ- দেখেছি, দেখছি দেখছি।
আর ছোট ছেলে এখনো বিএনপি। আমাদের এলাকায় বিভিন্ন ধরনের অপকর্ম, মানুষের জায়গা দখল, হারুন বাচ্চু এরা করে।
হারুন বাচ্চু এদের রাজনৈতিক পরিচয়টা কি?
এদের রাজনৈতিক পরিচয়, আহ, বাচ্চু হচ্ছে আপনার আহ, আহ, নড়াইল জেলা শ্রমিক দলের আর কি আপনার সেক্রেটারি। আর হারুন হচ্ছে আপনার স্বেচ্ছাসেবক দলে ছিল, এখন মনে হয় ওকে দল থেকে বহিষ্কার করছে কিনা আমি জানি না। হ্যাঁ, তো তারা এই অপকর্ম করে বেড়াচ্ছে, তারা মাদক কারবারের সাথে জড়িত। তারা আপনার এই জা- মানুষের জায়গা জমি দখল দখল নিয়ে তারা তা- তাদের সঙ্গে জড়িত। তারপরে হচ্ছে আপনার এই খুনের সঙ্গে জড়িত। হ্যাঁ, ওদের নামে একাধিক আপনার আহ, মামলা আছে, ওদের নামে একাধিক মামলা।
আচ্ছা, আ- আপনার বাইকে পড়ে তারা ওইখানে স্পটেই তারা কুপিয়ে হত্যা করছে নাকি?
জি, জি, উম, কুপিয়ে হত্যা করছে। ও যখন মানে ব- ওইখানে গেছে, যাওয়ার সঙ্গে আর কি বলতেছে যে আমাদের ঘর ভাঙচুর করতেছো কেন, আমাদের প্রতিষ্ঠান ভাঙচুর করতেছো কেন। ওই তখনই আর কি আপনার ওইখানে আর কি ওকে প্রথমেই কোপ দিছে আপনার, আহ, কোপ গলায় গলায় দিছে, গলায় দেওয়ার পরে ও পড়ে গেছে, যখন পড়ে যাওয়ার পর পরই ওর মাজায় কোপাইছে, ওর পিঠে কোপাইছে, ওর পেটের পেটের ভিতর ছুরি ঢুকাই দিছে, মানে জায়গায় আর কি মেরে ফেলছে ওকে। সেটা আসলে ওর দুইটা বাচ্চা রেখে গেছে। আমি আমার আপন ভাই, আমি ওকে আহ, জানাজা পর্যন্ত আমি পড়তে পারিনি, ওকে মাটি দিতে পারিনি আমি। আমার জীবনের সব থেকে কঠিন একটা মুহূর্ত গেছে আজকে। এই দেশের বিচার কোথায়? আমরা থানায় মামলা করছি, আমাদেরকে আহ, পুলিশ আসামি ধরে না, এদের কোনো ব্যবস্থা করে না।